Welcome back to my channel Nabab Mallick ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে এসেছি আমি খেতে। তো দেখতে পাচ্ছেন কফি লাগানো আছে। তো আজকে কফিতে কফি ছিচ দেবো, মেশিন এসছে কাছে, সামনে আব্বা আসছে। তো দেখতে থাকো ফুল ভিডিওটা।
সেকশনের মুখটা বারবার খুলে যাচ্ছে পানির দিকে, তাই পানিটা টিকছে না, মুখটা ঢিল, বারবার খুলে যাচ্ছে। তো আব্বা কিছু দড়ির ব্যবস্থা করতে গেছে, টান টান করে পাইপের সঙ্গে সেকশনের মুখটাকে বাঁধবো। দেখা যাক কি হয়। মেশিন তো স্টার্ট নিয়ে নিয়েছে এক চান্সে, পানিটাই টিকছে না। পাইপের মুখ খসে গেছে বন্ধুরা, টাইট করে বাঁধা হয়নি। বহুত ঝামেলা করছি কিন্তু পানি ধরাতেই পারছি না, পানি নেমে যাচ্ছে। একবার স্টার্ট নিয়েছিল, পানি ধরেছিল, তো ঢিল হয়েছিল বাঁধা। অনেক কষ্ট করার পর মেশিনে পানি তুলতে পারলাম। তো পানি ধরেছে মেশিনে, দেখতে পাচ্ছ পানি পড়ছে। খুব কষ্ট হলো, খুব কষ্ট। অনেক বন্ধ, অনেকবার বন্ধ হয়ে গেল, পানি ধরছে তো পানি ধরে না, পানি ধরছে তো পাইপ খসে যাচ্ছে, আর পাইপ যদি না খসে তো পানি তুলে উঠছে না। তো অনেক সাধনার পর মেশিনে পানি ধরাতে পারলাম। খুব কষ্ট হলো বন্ধুরা পানি ধরাতে। আমার মনে হয় এই জায়গাটা বেরিয়ে যাবে, বেরাবে না, অব্দি পাইপ লাগা আছে।
চাষিদের অনেক কষ্ট হয়। মানুষ ভাবে যে চাষ করাটা খুব খুব সহজ, কিন্তু না ভাই, চাষ করাটা খুব সহজ জিনিস নয়, খুব কষ্টের জিনিস চাষ করা। অনেক সাধনার পরে পানি মেশিন থেকে বের হচ্ছে, খুব কষ্ট ভাই এই পানিটা ধরাতে। ওই জায়গাটা ফাঁকা আছে, ওটা বলি গোদা বাংলায় ভাষা রসুন বলি। তো ওই জায়গাটায় লাগাও ভেবেছিলাম, তো হয়তো পানি চলে যাচ্ছে ওদিকে, পানি চলে গেলে হবে না, আবার শুকাতে হবে তারপরে। তো যাই হোক, আপাতত এখন যেটা হচ্ছে সেটা তো করি, তারপরে পরেরটা ভাবা যাবে। এই জায়গাটায় বাঁধ দিয়ে দিই এভাবে, যাতে পানিটা এদিকে না যায়। খুব কষ্ট হয়, খুব কষ্ট পানিটা ধরাতে। এসব কাজ মেশিনের কাজ আমরা তো ভালো জানি না, আব্বাও অতটা ভালো জানে না। তো এইসব বীজগুলো কপিগুলো জানে জান আসছে, পানি ছাড়া অনেক দিন তারা পড়েছিল। তো আমাদের কফির চাষ কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটাকে ফলো করো, আর পারলে জায়গাটা স্টার দিবে। ওইখানে ছিল তো। আবহাওয়াটা খুব সুন্দর আজকের, মেঘের আবহাওয়াটা, আজকের আবহাওয়াটা খুব সুন্দর। আর আমাদের ঝিল্লি গ্রামে জল ট্যাঙ্কি কাজ চলছে, কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। আর আমাদের দেখতে পাচ্ছেন সেই শাহ মোহাম্মদ সাদমত শাহ মাজার শরীফের মিনার, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে আকাশটা, আমাকে খুব ভালো লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। তো আমাদের কফিগুলো জানে জানে এলো, অনেকদিন থেকে তারা পানি পায়নি, তো দেখতে পাচ্ছ তারা কি সুন্দর আবহাওয়া, পাতাগুলো হিলছে, তাদের জানে জান এলো, অনেক দিন থেকে শুকিয়ে গেছিলো। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পারলে একটা স্টার গিফট করে সহযোগিতা করো তোমাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো বানাচ্ছি। পারলে একটা স্টার গিফট করো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।